নমস্কার বন্ধুরা, স্বাদের ছোঁয়া চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে কাতলা কারির একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। এটা গরম গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগেই, তাছাড়াও আপনারা এটা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও ট্রাই করতে পারেন। আশা করছি সকলের খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপি কাতলা কারি। প্রথমে একটি কড়াই নিয়ে নেব এবং কড়াইটি গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ততক্ষণ গরম হচ্ছে, অন্যদিকে আমার মাছগুলো আগে থেকেই নুন হলুদ মাখানো ছিল। এবার তেলটা গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উল্টে দেবো, দিয়ে আরেক দিকটা ভালোভাবে ভেজে নেব। ওইদিকে মাছগুলো ভাজা হতে হতে আমি এদিকে মশলাটা রেডি করে নেব। প্রথমে মিক্সার জারের মধ্যে একটু সর্ষে দিলাম, তারপর একটু পেঁয়াজ দিলাম, একটু আদা রসুন আর পরিমাণ মতো একটু জিরে দিয়ে এগুলোকে ভালো করে পেস্ট করে নিলাম। আমার মশলা রেডি হয়ে গেল। এদিকে মাছগুলো মোটামুটি ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি অর্ধেক পেঁয়াজগুলো তখন মিক্সারের মধ্যে দিয়ে বেটে নিয়েছিলাম, আর বাকি অর্ধেক পেঁয়াজগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো যতক্ষণ না লাল লাল মতো হচ্ছে একটু ভালোভাবে লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব।
এবার পেঁয়াজগুলো একটু লাল লাল মতো হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজগুলোর সঙ্গে মশলাটা মিক্স করে নেব। নিয়ে তারপর আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার মশলাটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার একে একে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে পরিমাণ মতো একটু লবণ দেবো, তারপর আস্তে আস্তে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো যতটা আমার লাগবে আমি সেই মতো দিয়ে দেবো। এখানে আমরা যেরকম ঝাল খাবো সেই অনুযায়ী ঝাল দিয়েছি, আপনারা যে যতটা ঝাল ভালোবাসেন তার পরিমাণ মতো ঝালটা আপনারা দিয়ে দেবেন। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব। এবার মশলাটা কষতে কষতেই এর মধ্যে একটু টক দই দেব। আবার টক দই দিয়ে ভালো করে আবার মশলাটাকে একটু কষাবো, যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে যাব। আমার কাতলা কারির মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু ফুটতে দেবো। এটা ফুটে এলে তারপর তার মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তাহলে বন্ধুরা, রান্নার রং দেখে তো বুঝতেই পারছেন রান্নাটা খুব দারুণ খেতে হয়েছিল। তো এই রেসিপিটা অবশ্যই বাড়িতে আমি যেভাবে করলাম এইভাবে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি এরকম নিত্য নতুন নানা রেসিপি শেয়ার করি আর আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে এতক্ষণ সঙ্গ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।